আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম আজ আমরা শাহজাহানপুরের শাহজাহপুর এলাকায় একটি পুকুরে এসেছি এখানে একটি এয়ারটর আছে আপনার একটু ইয়ারটরটা দেখে নিন এটি হলো পুষয়ে বিয়ার তো আমরা আজকে পুষয়ে বিয়ারটরের কিছু বৈশিষ্ট্য জানব তাহলে পুষয়ে বিয়ার এটি দুই ঘোড়া মোটর হয় এক ঘোড়া মোটরেও হয় দুই ঘোড়া মোটর এটি আপনার এক একর পুকুরে আপনি ব্যবহার করতে পারবেন এক ঘোরা মোটর আপনি পঞ্চাশ থেকে সাত শতাংশ জায়গায় ব্যবহার করতে পারবেন পুষয় বিয়ারটারের অক্সিজেন প্রোডাকশন ক্ষমতা এটি ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করে যেটি দুই ঘোরা মোটর এবং যেটি এক ঘোরা মোটর সেটি প্রডিউস করে দেড় থেকে দুই কেজি অক্সিজেন তো পুষয় বিয়ারটার আপনি কেন ব্যবহার করেন নর্মালি এই যে আজকে দেখছেন আবহাওয়াটা একটু ঘুমোট আবহাওয়া যে মেঘলা আবহাওয়া এই সময়গুলোতে মাছের অক্সিজেনের সমস্যা হয় এই সময়গুলোতে ইয়ারটার প্রয়োজন হয় তো পুষয় বিয়ারটার আপনার এই ধরনের সমস্যার একটা সুন্দর সমাধান হতে পারে আপনারা যদি পুষ ইয়ারেটর নিতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ধন্যবাদ আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল ইয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাটেল হুইল ইয়ারেটর টু হার্স পাওয়ারের মটর মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ারেটর সোলার ইয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্চ ইয়ারটর বা ওয়াটার কুলিং এয়ারেটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটি ঘোরে এছাড়া রয়েছে পুশ ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার ধরনের হয় রয়েছে সুপার ইয়ারেটর রয়েছে ফ্লোটিং বল ইয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প ইয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর রয়েছে টারবাইন জেট এয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইলিয়ারেটর এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাডেল হুইলিয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোয়েটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ব্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স পাওয়ার এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি টাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিএইচ ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্র্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন পনলাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফ্লিম বা পেপারস